হ্যালো বন্ধুরা, কেমন আছো? পটেটো চিজ বল করব, তার জন্য আলু সিদ্ধ নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, লঙ্কা কুচনো, ধনে পাতা কুচনো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর টমেটো কুচনো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দেবো অল্প করে, হাফ চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, জিরের গুঁড়ো হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো একটু। দিয়ে এবার এগুলোকে মেখে আদা গেট করা দিয়ে দেবো একটু, আর ম্যাগি মশলা দেবো। দিয়ে মেখে নেব। চলো এটাকে মেখে নিই ভালো করে। এটাকে ভালো করে মেখে নিতে হবে। বলগুলো বানিয়ে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। অল্প করে নিয়ে গোল গোল করে বানিয়ে নেব। এর মধ্যে চিজ দিয়ে দেবো। এরকম করে বানিয়ে নেব সবগুলো। আবার একটু পুর নিয়েছি, এবার আরেকটা বানানো দেখাচ্ছি। আর একটু চিজ দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে ঢেকে দেবো, দিয়ে এটা গোল করে নেব। চলো এরকম করে সবগুলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। চিজ ভরা হয়ে গেছে সব। এবার চলো ব্রেড ক্রাম্বসে গুঁড়িয়ে নেব। আমি দুই চামচ ময়দা নিয়েছি আর দুই চামচ অ্যারারুট নিয়েছি। এবার একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি এর মধ্যে। এবার জল দিয়ে এটা গুলিয়ে নেব। আর একটু জল লাগবে। এটা এরকম পাতলাই থাকবে, বেশি গাঢ় করলে হবে না। এবার এর মধ্যে আমি চুবিয়ে নেব, নিয়ে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব। এরকম করে সবগুলো আমি লাগিয়ে নেব। চলো লাগিয়ে নিই, তারপর দেখাচ্ছি। পরে আমি সবগুলো লাগিয়ে নেব। একটু দিয়ে ব্রেড ক্রাম্বস লাগিয়ে ভালো করে ঘুরিয়ে নেব।
চলো এইভাবে সবগুলো লাগিয়ে নিই, তারপর দেখাচ্ছি। হয়ে গেছে, এবার এইটা করলেই হয়ে যাবে, এই একটাই আছে, করলে হয়ে যাবে। এটা বেড ক্রাম্বস লাগিয়ে নেব। হয়ে গেছে আমার সব, নিয়েছি, কি সুন্দর লাগছে। এবার ভেজে নেব, চলো ভেজে নিই। এটা আমার গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে ভাজতে হবে, তাহলে ভেতর থেকেও ভাজা হয়ে যাবে। চলো সবগুলো ভেজে নিই ভালো করে। এগুলো লাল লাল করে ভাজতে হবে। এবার ভেজে নেবো এগুলো লাল করে। এগুলোকে একটু উল্টিয়ে দেবো, উল্টিয়ে ভেজে নেবো ভালো করে, লাল লাল করে ভাজতে হবে, তাহলে ভেতর থেকেও ভাজা হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চলো তুলে নিই, তারপরে দেখাচ্ছি। ভেজে নিচ্ছি, চলো ভেজে নিই, তারপরে দেখাচ্ছি পরে সবগুলো।